আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেক দিন ধরে আপনাদেরকে আমাদের এডি স্টোনের ইয়ারিং এর কালেকশনের আপডেটগুলো দেওয়া হয় না, তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে আমাদের কিছু নতুন নতুন এক্সক্লুসিভ ইয়ারিং কালেকশন, যেগুলো আপনারা ওয়েস্টার্নের সাথেও ক্যারি করতে পারবেন। শুরুতেই দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইন দুটির কিন্তু সিলভার মানে সিলভার ভার্সন এবং গোল্ডেন ভার্সনটিও অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ইচ পেয়ার। এইবার আরো দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইন দুটিও কিন্তু বেশ প্রিটি এবং বেশ গর্জিয়াস। এবং কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, দেখতে পাচ্ছেন স্টোনগুলো এত বেশি গ্লেসি যে কি বলবো। এগুলোরও কিন্তু সেম প্রাইস, প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার যে দুটি ডিজাইন দেখিয়ে দেবো, এই ডিজাইন দুটোও কিন্তু অনেক বেশি প্রিটি, এগুলোরও প্রাইস সেম পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। মানে কোনো ডিজাইন কোনোটা থেকে কম না, কোনটা রেখে কোনটা দেখাবো নিজেই বুঝতে পারতেছি না, এত সুন্দর। এবং স্টোনগুলো এত বেশি গ্লেসি, এই যে দেখতে পাচ্ছেন স্টোনগুলো অনেক বেশি গ্লেসি এবং অনেক বেশি সুন্দর। এগুলোর প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এইবার আরো দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইন দুটিও কিন্তু আমার খুবই পছন্দ এবং আমাদের আপুদেরও কিন্তু অনেক বেশি পছন্দের। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর পার্লের মধ্যে খুবই কিউট একটি ইয়ারিং কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা সিলভার কালার এবং গোল্ডেন গোল্ডেন কালার দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইন দুটিও কিন্তু অনেক বেশি প্রিটি এবং গর্জিয়াস। নিচে স্টোনগুলো দেখেন কত কিউট এবং কাছ থেকে একটু ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সেম ডিজাইনের রাউন্ড শেপটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। গোল্ডেন ভার্সন এবং সিলভার ভার্সন দুইটাই কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনগুলোর প্রাইসও পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রিটি এবং অনেক অনেক গর্জিয়াস। স্টোনগুলো খুবই গ্লেসি। আপনাদের যে যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে পেজের নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখনো আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন, তাহলে আমাদের সকল আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।